এবার অনেকে রাত্রেবেলা প্ল্যানিং করে না, ফজর বেলা গার্লফ্রেন্ড লিয়া কালকে ক্লাস 2টা কইরা রাতের বাজে কয়টা? জোরে বলেন না, রাতের বাজে কয়টা? মনে মনে নিয়ত করার সাথে সাথে বাম কান্দের ফেরেশতা শুনছেনি? বসেন, বাম কান্দের ফেরেশতা শুনছেনি? কথা কন, শুনছেননি? তো এই যখন গতকালকে লেখছে, হে ও কয় আমিও তাইলে লেখিয়া লাই। ডান কান্দের ফেরেশতা কয়, এ কিতা করস, কি করো? তুমি যেমন গতকালকে লেখছো নামাজের আগে সওয়াব, আমিও লিখতেছি গুনার আগে গুনাহ। এ পাগল হইছ, সে যদি না যায়, সে যদি সকাল 10টায় না যায়, ওহ তাও একটা আচ্ছা 10টা পর্যন্ত অপেক্ষা করে যখন দেখতেছে সে স্কুলের নাম দিয়ে কলেজের নাম দিয়ে গেছে গা অন্যায় কাজ করতে, এই কয় এই বাত তো পাইছি লেখুন। এ কয় দাঁড়া যদি দেখা না হয়। সুবহানাল্লাহ কন না রে ভাই, নবীর উম্মতরা একটু মুস্কি হেসে বলেন না সুবহানাল্লাহ। এবার দেখা অশেষ, গুনাহ কামাই ফেলছে। এবার বাম কান্দের ফেরেশতা কয় এবার কিতা কইবা, এবার তো আমি লিখলাম। কয় লেখলে লেখ, হে যদি 2 মিনিট পরে তওবা করে তখন তো তোর আবার এটা ফিসটা সিরা লাগবো, তুই লেখলে লেখস না। হ কথা তো, কথা তো, কারণ গুনাহ করছে, লেখা হয়ে গেছে, তওবা করার সাথে সাথে আর লেখে না। নির্দিষ্ট সময় পর্যন্ত বাম কান্দের ফেরেশতা গুনাহ লেখে না, অপেক্ষা করে বান্দা যে বড়রে সম্মান করে, যে ছোটরে স্নেহ করে, যে স্বামী হয়ে বউকে হক আদায় করে আদর করে, যে বউ স্বামীর সম্মান করে ইজ্জত রক্ষা করে চলে, যে সন্তান মা বাবা সেবা করে, যে মা বাবা সন্তানের হক আদায় করে, যে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে, যে রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখটাকে মাইয়া দেখার পরও কন্ট্রোল করে রাখে, যে এক সপ্তাহ টাকা নিয়ে 3 দিনের ভিতর দিয়া দেয়, যে মানুষের নামে পিন না লাগায়। তাহলে আমাদের মানুষ হতে গেলে এগুলা, আর এগুলা করলেই রব খুশি হয়। রব খুশি হওয়া মানে সওয়াব হয়। সওয়াবটা তখন এখানে যোগ হয়, নেকির পাল্লায় যোগ হয়। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। মসজিদের মিনার থেকে যখনই আপনার কাছে আওয়াজ আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যতই কাজ থাকুক আল্লাহর ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করবেন। আমি দিবেন বলছি না, চেষ্টা করবেন। আমাদের কাজ চেষ্টা করে, নো বডি, আমরা কেউ 100 100 কেউ নেই। আমাদের কাজ চেষ্টা করে, পারফেক্ট কেউ নেই। একজন পারফেক্ট নামাজি দেখান তো, বলেন না, নাই যেটা বলবেন না আপনারা। আপনারা নামাজ মানে কি মনে করেন? এবার আমি একটা প্রশ্ন করি, ওলামায়ে কেরাম এখানে মওজুদ আছে, যে নামাজ পড়ে সে বাটপার হতে, জোরে বলেন না, যে নামাজ পড়ে সে কখনো নামাজি কখনো মানুষের জায়গা দখল করতে, নামাজি কখনো বউ ফিরাইতে? আমাদের সমাজে নামাজিও আছে এরকমও আছে না নাই মনে? না ভিতরে, দাদা দাদির ভিতরে, নানা নানির ভিতরে, চাচা জেঠার ভিতরে, কাকার ভিতরে, এলাকাবাসীর ভিতরে, মা বোনের ভিতরে, মুরব্বীর ভিতরে, যুবকের ভিতরে, স্কুলের ছাত্রের ভিতরে, কলেজের ছাত্রের ভিতরে, ড্রাইভারের ভিতরে, আবু বকর সিদ্দিকের ভিতরে, জোরে জোরে, ফারুক আজমের ভিতরে, ওসমান গনির ভিতরে, মওলা আলীর ভিতরে, হাসান হোসাইনের ভিতরে, আব্দুল কাদের জিলানীর ভিতরে। এই জায়গায় পার্থক্য। এই রয়ে গেলাম আমরাও মানুষ, অন্যান্য যোগ দিল মানুষ। যারাই হবে মানুষ তারাই আল্লাহ রহমতের ছায়া তলে থাকে। মনে রাখবেন, জনগণ সবাই, সবার পাসপোর্ট আছে, সবারই ভোটার আইডি কার্ড আছে, কিন্তু এমপি জনগণ আর এতটুকু তারতম্য রাখতে হবে। সৃষ্টির সবচাইতে সম্মানী ওয়ালিল্লাহিল ইজ্জতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, যে রবের হবে ইজ্জত তার হবে, যে নবীর হবে ইজ্জত তার হবে। আর আপনারাও হয়তো আমার সাথে একমত হবেন, পৃথিবীতে একটা মানুষের জন্য সবচাইতে দামি সম্পদ টাকা পয়সা নয়, ইজ্জতই হচ্ছে সবচাইতে দামি সম্পদ, ইজ্জতই সবচাইতে দামি সম্পদ। তুমি আমাকে সম্মানে যদি শাক দিয়ে ভাত খাওয়াও,
ঠিক, ভাল লাগবো,
তুমি আমাকে অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি খাওয়াও,
ভাল লাগতো না।
কথা কয় নাকি? মাফও চাই, দোয়াও চাই, মাফও চাই। তোমার খাবার তোমার কাছে রাখো। সম্মান এত বড় জিনিস। আপনি জানেন, কোনো স্বামী যদি স্ত্রীর দিকে তাকায় মুচকি হাসে, অনেকে এখন রাগ করতেছে। দুই গ্রুপ আছে, এক গ্রুপ কয় হুজুর কইয়া লাভ নাই, আমার বাপেরা অনেক ইঙ্গিত দিছে বিয়ে করায় না অঙ্গরে। আছে না আছে না আছে না আছে না? আরেকজনে কয় হুজুর বিয়া কইরা তো বড় বিপদে পড়ছি, বিয়ার সময় মালা দেখছিলাম, এখন তো রশিদে বাইসে উঠছে।
স্বামী যখন স্ত্রীর দিকে তাকায় মুচকি হাসে, জান্নাতের ফেরেশতা তাদের দিকে তাকায় হাসে। সুবহানাল্লাহ কইতেন না? স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বুলাই দেয়, সদকায়ে জারিয়ার সওয়াব। যারা স্বামীরা আছেন সারাদিন ভর শুধু বইকেন না, মাঝে মধ্যে একটু এক প্লেটে ভাত নিয়া অটুনির মা আইও, এই যে কথা কয় না কা, অটুনির মা আইও, বছরের পর বছর তুমি রান্না করে খাওয়াইছো, তোমার আমি খাওয়াইতে পারি না, আসো। এদিকে আপনারা খাওয়া খাওয়াই করবেন, ওদিকে ডান কাঁধের ফেরেশতা সওয়াব লেখালেখি করবে। আপনি এমন ভিআইপি নবীর ভিআইপি উম্মত, হাসলো সওয়াব, কান্না করলো সওয়াব। সুবহানাল্লাহ। হাসলে দেয় সওয়াব, কান্না করলে দেয় গুনাহ মাফ। এত সুযোগ আর কোনো কেউ পাই নাই, আমরা পাইছি। এবার আপনারাই সজ্ঞানে বলেন, এত সুযোগ পাওয়ার পরও যদি ফেল করি, দোষ কার? ভাই একটু জোরে বলেন, দোষ কার? দোষ কার? আমি প্রত্যেকটা স্ত্রীদেরকে বলবো, দিন দিন এখন ডিভোর্স বেড়ে যাচ্ছে, স্বামীদেরকে বলবো ভাই ডিভোর্স কখনো সমাধান হয় না। আপনি যেখানে সুখের জন্য যাচ্ছেন সেখানেও সুখ পাবেন এমন কোনো গ্যারান্টি, সুখ আসলে এখানেই আসবে। দাদা নানা সংসার ভাঙে নাই, যখন পানি আনা লাগতো 1.5 মাইল দূর থেকে, সংসার ভাঙে নাই। এখন ট্যাপ খুললেই পানি পড়ে, সংসার ভাঙে যাইতেছে। ব্যাপারটা কি? নিশ্চয়ই কোন একটা জায়গায় জামিলা, জোরে বলেন না, কোন একটা জায়গায় জামিলা। তা আমি স্বামীদেরকে বলবো, আপনার কাছে ওইটাই এসেছে যেটা আপনার জন্য আপনার আল্লাহ বরাদ্দ করেছেন। সুবহানাল্লাহ একটু জোরে কবেন না? স্বামীদের কাজ বউদেরকে বুকের মধ্যে রাখা, কথা কয় না, আর বউয়ের কাজ স্বামীকে মাথায় রাখা। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অনেক জায়গায় দেখা যায় বউ এবং শাশুড়িকে তারতম্য করতে গিয়ে অনেক জামাই, অনেক ছেলেরা মানে নাকে চোখের পানি এক জায়গায় হয়ে গেছে, মিলাইতে পারে না। আমি বলতে ভাই মিলাইতে যাচ্ছেন কেন? দুইটা তো মিলের জিনিস না, একটা তেল একটা পানি, মিলাবেন কেন? কয় কি করতাম? আমি কই শুনেন, বউটাও আপনাকে আল্লাহ দিছে, মাটাকেও আল্লাহ আপনার দিছে, তো কি করতাম? আমি বলি বউটাকে বুকে রাখেন, মাকে মাথায় রাখেন। আর একটু জোরে বলেন না রে ভাই। আপনি মাকে বড় করে বউকেও ছোট করতে পারবেন না, বউকে বড় করে মাকেও ছোট করতে পারবেন না। বউয়ের স্থান, জোরে বলতে হবে, বউয়ের স্থান, মা বাবার স্থান। মাথারটা মাথায় রাখেন, বুকেরটা বুকে রাখেন, শেষ তো, দুইটা দুই দেশ। এ আপনারা মিলাইতে যাই এই তো এটা করতাম, তোরা থাক আমি চলিয়া যাই। আল্লাহ আমাদের সবাইকে মানুষ বানার তৌফিক দান করুন। মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন, আগামী বছর তাদেরকে সহযোগিতা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على
পাঙ্খাটা বন্ধ করে দাও, সামনের দিকে যাও।
محمد.